যেটা চান পাগল হয়েছে এত পাগল হয়েছেন এত পাগল এত ভালোবাসেন ওইটাতে যে একটা সময় না পেলে কখন যেন না মনে হয় যে চেষ্টা করলে পেতাম ওইটা আল্লাহ রাখেনি ওইটা আল্লাহ আপনার কপালেই রাখেনি এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন যে ওইটা আপনি পেয়ে যাবেন আর যদি না পান তাহলে বেটার অপরচুনিটি আপনার জন্য রয়েছে কিন্তু কোনোদিন যেন জীবনের এক সামান্য এসে একটা হলদে বিকেলবেলা ছাদে বসে আকাশের দিকে তাকে যেন না ভাবেন যেই আরেকটু চেষ্টা করলে পে হয় আপনারা টমার্স কার্লাইলের নাম শুনে থাকবেন শুনেছেন কখনো একজন হিস্টোরিয়ান উনি দ্য ফ্রেঞ্চ রেভলিউশন লিখেছিলেন এবং পৃথিবীর ইতিহাসে যারা ইতিহাস নিয়ে পড়ে তারা এই বইটা পড়ে দ্য ফ্রেঞ্চ সময় লেখা তো উনি যখন ওই ফ্রেঞ্চ রেভুলেশনের ওইটা প্রায় দু পৃষ্ঠার একটা বই উনি পাণ্ডুলিপি করে লিখেছেন লিখে ওনার একটা বন্ধুকে বইটা পড়তে দিল তো বন্ধু পড়ে টোরে তো পাণ্ডুলিপি মানে কি পাতা টাতাগুলো দেখতে সুন্দর না আর কি এত সুন্দর বাধাই করা নেই তো উনি পড়ে টোরে রেখে দিলেন একদিন ওনার কাজের লোক ওইটাকে বাজে কাগজ ভেবে পুড়িয়ে ফেলে দিলেন দু হাজার পৃষ্ঠের বই ওই বছর লেখা পৃষ্ঠা ওনার পরিচারিকা ওই বইটা বাজে কাগজ ভেবে পুড়িয়ে ফেলেছে তো যখন পড়ানো হয়ে গেছে তখন নিতে এলো বইটা টমাস কার্লাই যে বইটা কোথায় ভাই আমি তোমাকে যে বই দিয়েছিলাম তো সে তো চোখ দিয়ে তার টপ টপ করে জল পড়ে এবং পুরো ঘটনা যখন জানলো তখন সে বলল আচ্ছা ঠিক আছে বাড়ি চলে গেল। ঘুমায়নি। সকাল থেকে উঠে আবার ওই বইটা লেখা পরে পৃথিবীর ইতিহাসে তোমার স্কালাইল শুধুমাত্র এখনো পর্যন্ত জীবন কিংবদন্তি এবং সেটা তার ফ্রেঞ্চ রেভলিউশনের জন্য আমরা হলে কি করতাম মোটামুটি শেষ তাই না আমরা হলে মোটামুটি শেষ ওই শেষ আমার তো আর কিছু নাই আমার তো সব শেষ রাইট এইটা হচ্ছে বিষয় এইটা হচ্ছে ডিফারেন্স বিটুইন ওই রকম মানুষ আর আমরা রাইট আমি একটা খুব আনহফিসিয়াল কথা বলি সবাইয়ের জন্য বলি যেটা চান পাগল হয়েছেন এত পাগল হয়েছেন এত পাগল হন ওইটার উপরে এত ভালোবাসেন ওইটাতে যে একটা সময় না পেলে কখন যেন না মনে হয় যে চেষ্টা করলে পেতাম ওইটা আল্লাহ সুবাহ তাহলে আপনার কপালেই রাখিনি ওইটা আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার কপালেই রাখেনি এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন যে ওইটা আপনি পেয়ে যাবেন আর যদি না পান তাহলে বেটার অপরচুনিটি আপনার জন্য রয়েছে কিন্তু কোনদিন যেন জীবনের এক সায়ন্ন এসে একটা হলদে বিকেল বেলা ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে যেন না ভাবেন যে আরেকটু চেষ্টা করলে হতে পেয়ে যেতাম রাইট বিসিএস অনেক আমি জায়গাতে নাই সিস্টেম যখন আছে হবে এক বছর পরে হবে না দু বছর হবে দু বছর হবে না তিন বছর হবে কিন্তু যখন নিয়োগ হবে আপনার জন্য একটা সিট রাখা রয়েছে বাকিরা তার তারপরের জন্য কমপ্লিট করছেন এরকম পাগল পাগলও তবে নিজের জন্য এরকম পাগল মানুষগুলো জীবনে সাকসেসফুল হয় তো আমাকে বুঝতে হবে টমাস আলবা এডিসন তো জাতীয় সঙ্গীত হয়ে গেছে তার কথা এক হাজার বার ফেল করেছে একটা বাল্ব আবিষ্কার করতে গিয়ে তারপরে যদি ভাবতো যে না থাকবে এত সুন্দর একটা জীবন অন্য করতো অনেক পরে করতো সুতরাং নিয়ে পড়াশোনা করবেন দেখবেন আমাদের থেকে বেশি উন্নত সভ্যতা সেই সময়ে ছিল এক একটা পিরামিড এর স্যার দৈর্ঘ্য পোস্ত বলা হচ্ছে প্রায় প্রায় চল্লিশ হাজার কিলো এক একটা পিরামিড এর যে আয়তন সেগুলো তুলেছে কোথায় প্রায় চল্লিশ তলা বিল্ডিং তখনকার ক্রেন ছিল না কিছু না তুলেছে কোথায় কিছু ছিল কেউ না কেউ সেইগুলো আবিষ্কার করেছে এবং সেই সভ্যতা সবচেয়ে দারুণ সভ্যতা ছিল আমাদের তা ওখানে গিয়ে কেউ ওটার জন্য কাজ করেছে ব্যর্থ হয়েছে কিন্তু হেরে আসেনি মিস্টার আরিফ আমি আপনাকেও বলবো যে পাগল হয়ে যাবেন এটা আপনার মোটিভেশন এত পাগল হয়ে যাবেন কি আপনার জন্য আল্লাহ সুবাহ যে আলটিমেট ডেস্টিনেশন রেখেছে ওইটা না পাওয়া অবধি আপনি ছাড়বেন না এমন সময় ছাড়বেন যার হচ্ছে না বয়স গেল পরীক্ষা দিতে পারবেন না দেখবেন সেখান থেকে আপনার নতুন যাত্রা শুরু হচ্ছে এবং এইটুকু হবে না যে আরেকটু চেষ্টা করলে পেরে যেতাম আপনারা এক একটা যোদ্ধা এবং আপনারা আপনাদের জীবনের যেই সমস্ত সংগ্রামের সাথে যুদ্ধ করে যাচ্ছেন আপনার জীবন অন্য কেউ এসে যদি বেঁচে দেখতো তাহলে সে বুঝতে পারতো কত কঠিন এটা আমি বুঝি আপনাদের কষ্ট যন্ত্রণা হাহাকার গুলো আমি জানি আট ঘন্টা আপনার সাথে কথা বলবো আপনি হাউ হাউ করে কাঁদবেন কারণ আপনার কথা বলার লোক নাই আপনার লোক নেই বোঝে না আপনি যেভাবে জীবনকে যাপন ওটা আর কেউ বুঝতে পারবে না এটা সত্যি আর কেউ বোঝে না বোঝবার চেষ্টাও করবে না সবাই সিম্প্যাথি দেয় এমপ্যাথি দেওয়ার মানুষ খুব কম সুতরাং নিচে নিচের ভালো বন্ধু হন নিচে নিজেকে মোটিভেট করুন পাগল হয়ে যাবো আমি আমার আব্বাকে ভালো রেখেছো পাগল হব এত ভালো হব আমি আমার মাকে সবচেয়ে সেরা মানুষ হিসেবে তৈরি করে রেখে যাবো বিরাট একটা বড় মঞ্চে যখন নকি সাহেব আবার সংবর্ধনের মঞ্চ তৈরি করবেন আপনার বাবা মা ওখানে বসে আপনাকে পুলাতে দেখবে বিরাট বড় অফিসার হয়ে গেলেন এই স্বপ্নে প্রতিদিন বাঁচুন এক বছরে হবে না দুই বছরে হবে না ভারতবর্ষ আছে তখন আমলা লাগবে বিসিএস লাগবে ডব্লু বিসিএস লাগবে সেই জন্য তৈরি হয়েছে। এই এই পাগল হওয়ার জন্য আপনার দায়িত্ব আবারও বলি টাইম ইজ নট অলওয়েজ উইথ আস বাট সামটাইম আস থ্যাংক ইউ সো মাচ